হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু টিকটক থেকে হরদম পমপম কালেকশন, যা দেখে আপনি শিখতে পারবেন কিভাবে টিকটকে ভাইরাল হওয়া যায়। যদি আপনি একটি মেয়ে হন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। অবশ্যই ভিডিওটি মিস করবেন না আর ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিও থেকে আপনি যে উপকারিতা পাচ্ছেন সেটা হলো পমপম দেখিয়ে কিভাবে আপনি ভাইরাল হতে পারবেন, এই নিয়ে গবেষণা করে রিসার্চ করে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন, মজা নিন এবং আমাদের সাথেই থাকুন।
সময় কম, শুরু করো।
মামা রে, মাল ভরতাছি স্টিকে।
যারা যারা টান দিবা আই পরে আমাকে দৃষ্টিকে।
ও বোনটা তো খুব ভালো কথা বলছে যে মাল যারা খাইতে চান তাহলে চলে যান ওনার ডিস্ট্রিক্টে। তো ভাই সাহেব, ভুলেও কেউ আমার ডিস্ট্রিক্টে আসেন না, আমি কিন্তু আবার ভাই মাল চাল খাই না। ওর সাথে যোগাযোগ করেন, চলে যান ওই ডিস্ট্রিক্টে, মাল খাবেন, টাল হবেন, সাথে আরো কত কিছু পাবেন।
নেক্সট।
ওরে নানি, ওরে নানি, তোর সাধের নাতি করলো আমার পাগলিনী, তোর সাধের নাতি করলো।
এটা লুচ্চা নাম্বার ওয়ান।
আরে খালা, আপনি কিয়া কোন এসব? এরকম একটা মাইয়া যদি আপনার বেড়ার বউ হয় তো আপনার বেড়া এইসব পাহাড় পর্বত বাইয়া খালা আপনার কথা আর মনে রাখতো না। এইসব পাহাড় পর্বত দেখতে দেখতে আর এইসব পাহাড় পর্বত বাইতে বাইতে আপনার বেড়া কাইল হয়ে যাবো খালা। এই কাম ভুলেও করেন না। এই
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
আমার দিকে চাইয়া দেখেন বয়স কত অল্প, সারা রাত জেগে আমরা করব অনেক গল্প, করব অনেক গল্প। এই মজা
তোমাদের মতো বড়লোকদের কাছে এটা কোনো ব্যাপার।
কি সুন্দর বৃষ্টি রে, তুই বড় মিষ্টি রে, অঝোর ধারায় ঝরে পড় না, ও তার অঙ্গ ছুঁয়ে লজ্জা রাঙায় আর কর না।
গালাগাল দন ভালো না, সেন্সারে কেটে দিবে।
আসে না লাইতে। আমার মন চাই, আমার মন চাই, আমার মন চাই বন্ধুরে কাছে পাইতে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই শুনেন, আপনি কিন্তু মানুষটা খুব ভালো।
কি মানুষ রে বাবা, ছি ছি ছি।
খতম, bye bye, tata, good bye, Gaya.